এই হচ্ছে আমার বোন জামাই। এই হচ্ছে আজকের সকাল। দেখো গাছে কত সুন্দর ডাব এবং আকাশে কত সুন্দর শালিক পাখি। এই দেখো, আমরা এখন আছি হলি ফ্যামিলি হসপিটালে। এখানে এই দেখো সিঁড়ি, নদীতে নেমে গিয়ে এভাবে ঘুরতে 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 ওই একদম ভিতরে চলে যাবে, দেখেছো? তারপর এই হচ্ছে লিফট, আমরা এখন তৃতীয় তলায় আছি। তারপর এই হচ্ছে অবজারভেশন রুম। এখানে অপারেশনের পরেই পেশেন্টদেরকে রাখা হয়। আমার বোন এখন এই অবজারভেশন রুমে আছে। আর এই সাইডে দেখো কত সুন্দর বাহারি বাহারি রঙের ফুলগুলো খেলা করছে আজকের পরিবেশের সাথে। অনেক সুন্দর না? দেখো প্লেসটা। তারপর এই হচ্ছে আমরা হাঁটি হাঁটি পা পা করে এক পা দু পা গেলাম, সবাইকে গুড মর্নিং জানালাম। তারপর হচ্ছে আমরা এই সাইড থেকে যদি এই প্লেসটা দেখি তাহলে অবশ্যই আমরা এই অবস্থা দেখতে পাবো। ও দেখেছ কত সুন্দর ফুল। আমার ফোনে চার্জ নেই, যদিও আমার আমাদের বাবুকে রাখা হয়েছে নিচতলায় অবজারভেশন রুমে। আমরা বাবুকে দেখতে যাব। দেখেছো কত সুন্দর, ওয়াও that's great. দাঁড়াও আমি যদি জুম দিয়ে দেখে, দেখেছো কত সুন্দর বাহারি রঙের ফুল গাছ। হুম, মানুষ হাঁটাহাঁটি করছে। আজকে সুনীল সকাল। আকাশ এত সুন্দর। আমরা হেঁটে চলেছি।